This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্পেশাল টাস্ক ফোর্সের বিশেষ অভিযানে বৈচির হড়াল থেকে উদ্ধার একশো কেজিরও বেশি গাঁজা, গ্রেপ্তার তিন। তদন্তের জন্য ধৃতদের হেফাজতে চেয়ে আজ মঙ্গলবার বেলা একটা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠালো পান্ডুয়া থানার পুলিশ। সূত্রের খবর, গতকাল দুপুরে বিহারের দিক থেকে একটি চার চাকা গাড়ি করে গাঁজা পাচারের উদ্দেশ্যে গাড়িটি কলকাতার দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পায় স্পেশাল টাস্ক ফোর্সের বিশেষ তদন্তকারী দল। চার চাকা গাড়িটিকে ধাওয়া করতে থাকে। পান্ডুয়ার বৈচির হারালে একটি বাড়ির কাছে এসে দাঁড়িয়ে পড়ে গাড়িটি। পুলিশ সাথে সাথে যৌথ উদ্যোগে আটক করে গাড়িটিকে। গাড়িতে ছিল ঝাড়খণ্ডের ইটাগড় থানা এলাকার বাসিন্দা জিতেন্দ্রনাথ গোপ, বিহারের পাটনার বাসিন্দা প্রেমচাঁদ কুমার এবং পান্ডুয়ার মাগুরা এলাকার বাসিন্দা সুকুমার রায় রুই দাস নামে তিনজন। গাড়ি থেকে উদ্ধার হয় একশো কেজিরও বেশি গাঁজা, কিছু নগদ টাকা। পুলিশ ওই তিনজন ব্যক্তিকে বেআইনি মাদক পাচারের অভিযোগে গ্রেপ্তার করে, বাজেয়াপ্ত করে চার চাকা গাড়ি ও সঙ্গে থাকা গাঁজা ও কিছু নগদ টাকা। ঘটনা তদন্তের জন্য ধৃতদের হেফাজতে চেয়ে আজ চুঁচুড়া আদালতে পাঠালো পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ, বারোটা মারি এই ঢুকাতে হবে তো, চলো। হ্যাঁ, একটা দিয়ে তো দোকানে যান।
এখানে দুটো ছোট।